আজকের এই ভিডিওতে আমি লেয়ারের বাচ্চার প্রথম দিন থেকে ডিম পাড়া পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। এর মধ্যে বাচ্চার vaccination শিডিউল, লাইটিং এবং খাদ্য ব্যবস্থাপনা কী হবে তা আলোচনা করব। আর্থিকভাবে লেয়ার পালনে লাভবান হতে হলে এই বাচ্চার যত্ন সম্পর্কে জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। বাচ্চার যত্ন শুরু হয় Brooding থেকে। এই Brooding খুবই গুরুত্বপূর্ণ। ব্রুডিংয়ে তাপমাত্রা ঠিকমতো মেনটেন না করার কারণে বাচ্চার বিভিন্ন অর্গান ভালোভাবে ডেভেলপ হয় না, বিশেষ করে ইমিউনো অর্গানগুলো এবং প্রজননতন্ত্র ভালোভাবে ডেভেলপ হয় না, ফলে পরবর্তীতে ভালো পারফরমেন্স পান না। কাজেই Brooding খুবই গুরুত্বপূর্ণ। ব্রুডিংয়ের ক্ষেত্রে সবচেয়ে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বয়স অনুযায়ী বাচ্চার ঘরের তাপমাত্রা। তো তাপমাত্রার ক্ষেত্রে প্রথম সপ্তাহে অবশ্যই 95 ডিগ্রি ফারেনহাইট বা এর আশেপাশে রাখতে হবে। দ্বিতীয় সপ্তাহে 90 ডিগ্রি ফারেনহাইট, তৃতীয় সপ্তাহে 85 ডিগ্রি ফারেনহাইট এবং চতুর্থ সপ্তাহে 80 ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ বাচ্চার Brooding পিরিয়ড টোটাল 4 সপ্তাহ। লেয়ারের বাচ্চা পালনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে vaccination. কারণ ডিম আসার আগ মুহূর্তে যে সকল vaccine দরকার সেগুলো সঠিকভাবে না দেওয়া হলে পরবর্তীতে ডিমে গিয়ে মুরগির বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে এবং আপনি লসের শিকার হতে পারেন। তো ভ্যাকসিনেশনের ক্ষেত্রে প্রথমে যে ভ্যাকসিনটি খুবই গুরুত্বপূর্ণ আর তা হলো ম্যারেক্সের vaccine. বাচ্চার প্রথম দিনেই ম্যারেক্সের vaccine দিতে হবে। এক্ষেত্রে বাচ্চা উৎপাদনকারী কোম্পানি যদি ম্যারেক্স vaccine দিয়ে দেয় তাহলে আপনাকে আর ম্যারেক্স vaccine করতে হবে না। তো তারপরেও আপনি 10 থেকে 14 দিনে আরেকটি বুস্টার vaccine করতে পারেন ম্যারেক্সের। এরপরে 1 থেকে 5 দিনের মধ্যে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসের লাইভ vaccine দিয়ে দেবেন এবং এই 1 থেকে 5 দিনের মধ্যে পানিতে vitamin C, multivitamin, immunity booster যেমন ইমোলাইট ব্যবহার করতে পারেন এবং প্রোবায়োটিক দিতে পারেন। অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে এই প্রথম 5 দিন পানিতে প্রোবায়োটিক দেন, মাঝে মধ্যে গ্লুকোজ বা স্যালাইন দিতে পারেন। প্রয়োজন হলে বাচ্চার মান যদি খারাপ থাকে, ইকোলাই বা সালমোনেলার যদি কোনো প্রবলেম থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী 4 থেকে 6 দিন বয়সে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন। 7 থেকে 8 দিন বয়সে রানীক্ষেত এবং গামরোর কিল vaccine ব্যবহার করতে পারেন অথবা রানীক্ষেত প্লাস লো প্যাথোজেনিক বার্ড ফ্লুর কিল vaccine ব্যবহার করা যেতে পারে। এরপরে 9 থেকে 13 দিন বয়সে গামরোর লাইভ vaccine দেবেন এবং লাইভ vaccine দেওয়ার পরে যে কোনো একটা ইমিউনো বুস্টার যেমন ইমোলাইট ব্যবহার করতে পারেন এবং পাশাপাশি ভিটামিন AD3 ব্যবহার করা যেতে পারে। এরপরে 15 থেকে 17 দিন বয়সে যদি বাচ্চার ঘরে আমাশার কোনো লক্ষণ দেখা দেয় তাহলে একটা আমাশার ডোজ দিতে পারে। এরপরে 17 থেকে 18 দিন বয়সে গামরো টিকা দিতে হবে, দ্বিতীয় ডোজ এটা গামরো টিকার। এরপর 22 থেকে 24 দিনে এই সময় একটা ঠান্ডার ডোজ দিতে পারেন। ঠান্ডা অর্থাৎ মাইকোপ্লাজমার ডোজ দেওয়া যেতে পারে। মাইকোপ্লাজমার ক্ষেত্রে টিলমাইকোসিন এবং ডক্সিসাইক্লিন ব্যবহার করা যেতে পারে।
20 থেকে 25 দিনের মধ্যেই রানীক্ষেতের দ্বিতীয় লাইভ vaccine দিতে হবে এবং ভ্যাকসিনের পরে একটা ইমিউনো বুস্টার যেমন ইমোলাইট ব্যবহার করতে পারেন। 4 থেকে 5 সপ্তাহ বয়সে পক্সের টিকা দিতে হবে এবং এ সময় পানিতে ভিটামিন সি, সেলেনিয়াম ব্যবহার করা যেতে পারে। এই 30 থেকে 35 দিনের মধ্যে আরেকটি আমাশার ডোজ দিতে পারলে সবচেয়ে ভালো হয়। প্রায় 38 থেকে 40 দিন বয়সে সালমোনেলা অর্থাৎ টাইফয়েডের একটি vaccine দিতে পারি, নাইনার vaccine. এরপরে 45 থেকে 50 দিনের মধ্যে করাইজার প্রথম ডোজ দিতে হবে করাইজা ভ্যাকসিনের। এরপরে 8 সপ্তাহ বয়সে অর্থাৎ 55 থেকে 56 দিনে কৃমিনাশক যেমন লিভামিসল ব্যবহার করা যেতে পারে। কৃমিনাশক ব্যবহারের পরে লিভার টনিক এবং অ্যামাইনো অ্যাসিডযুক্ত মাল্টিভিটামিন আমরা ব্যবহার করতে পারি। এরপরে 10 সপ্তাহ বয়সে আইবি প্লাস এনডি অর্থাৎ রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসের লাইভ টিকা চোখে বা পানিতে দিতে হবে। এরপরে আমরা কলেরার টিকা দিতে পারি 10 সপ্তাহ বয়সে। 11 সপ্তাহ বয়সে রানীক্ষেতের একটি কিল টিকা আমরা দিতে পারি। 13 সপ্তাহ বয়সে পক্সের যদি প্রকোপ বেশি থাকে তাহলে পক্সের আরেকটি বুস্টার ডোজ করা যেতে পারে এবং 14 সপ্তাহ বয়সে করাইজার দ্বিতীয় বুস্টার ডোজ করতে হবে। 16 সপ্তাহ বয়সে কলেরার আরেকটি বুস্টার ডোজ করতে হবে, অর্থাৎ করাইজা 2টা এবং কলেরা 2টা vaccine পাবে। এরপরে 17 সপ্তাহ বয়সে আবার কৃমিনাশক ডোজ করে 3 থেকে 4 দিন পরে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসের লাইভ vaccine দিতে হবে এবং লাইভ vaccine দেওয়ার 2 থেকে 3 দিন পরেই আইবি এনডি ইডিএস অর্থাৎ রানীক্ষেত ব্রঙ্কাইটিস এবং ইডিএস এর কিল vaccine করে দিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ vaccination হলো এভিয়ান ইনফ্লুয়েঞ্জা অর্থাৎ বার্ড ফ্লুর vaccine. এই vaccine একটি হাই আর একটি হচ্ছে লো, হাই প্যাথোজেনিক এবং লো প্যাথোজেনিক। এই প্রথম 100 দিনের ভিতরে আপনার মুরগিতে 2টি হাই এবং 2টি লো vaccine অবশ্যই অবশ্যই করবেন। এটি না করলে আপনি যে কোনো সময় সর্বশান্ত হতে পারেন। লেয়ারে সাধারণত 3 ধরনের খাবার পাওয়া যায়, লেয়ার স্টার্টার, লেয়ার গ্রোয়ার এবং লেয়ার লেয়ার। মুরগির প্রথম দিন থেকে 55 থেকে 56 দিন পর্যন্ত লেয়ার স্টার্টার খাবার খাওয়াবেন। এরপরে ডিম আসার আগ পর্যন্ত লেয়ার গ্রোয়ার চলবে। লেয়ারের বয়স অনুযায়ী যদি ওজন ঠিক থাকে তাহলে 17 সপ্তাহের পরেই লেয়ার লেয়ার খাবার খাওয়ানো যেতে পারে। আরেকটি নিয়ম হচ্ছে মুরগি ডিমে আসার পরে 2% ডিম যখন আসবে তখন তখন লেয়ার খাবার আমরা শুরু করতে পারি। একটি খাবার থেকে আরেকটি খাবারে যাওয়ার আগে অবশ্যই 2টি খাবার কিছুদিন মিক্সচার করে খাওয়াতে হবে, যাতে মুরগিটি সে খাবারের সাথে অভ্যস্ত হতে পারে। তাহলে কোনো ধরনের রোগ ব্যাধি বা অরুচির প্রবলেম হবে না। লেয়ার পালনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাইটিং। অনেকেই লাইটিংটা ভালোভাবে মেনটেন করেন না এবং এই লাইটিং ভালোভাবে মেনটেন না করার কারণে ডিমে আসার পরে বিভিন্ন ধরনের প্রবলেম হয়। বিশেষ করে ডিম আটকে মুরগি মারা যায়, মুরগি ঠিক সময় মতো ম্যাচিউরড হয় না, মুরগিতে ঠোকাঠুকির প্রবলেম দেখা দেয়, মুরগির ডিমের সাইজ ছোট বড় হয় এবং বয়স অনুযায়ী যে প্রোডাকশন, কাঙ্ক্ষিত প্রোডাকশন, সেই প্রোডাকশন পাওয়া যায় না। কাজে লাইটিংটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন 10 থেকে 15 মিনিট করে, অর্থাৎ সপ্তাহে 1 ঘন্টা লাইট কমাতে হবে এবং প্রতি সপ্তাহে ওজন নিতে হবে এবং ইউনিফর্মিটি বের করতে হবে। সাধারণত 10 থেকে 12 সপ্তাহের মধ্যে রাতের লাইট সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে এবং দিনের আলোতে চলে আসতে হবে। এরপরে 17 সপ্তাহের পরে 80% মুরগির ওজন 1550 গ্রাম লাল মুরগির ক্ষেত্রে এবং সাদা মুরগির ক্ষেত্রে 1300 থেকে 1350 গ্রাম হলে 1 ঘন্টা করে আলো দিতে হবে। পরে প্রতি সপ্তাহে 30 মিনিট করে আলো বাড়াতে বাড়াতে সর্বোচ্চ 15 থেকে 16 ঘন্টা পর্যন্ত আলো দিতে হবে, তাহলে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। সাধারণত লেয়ার মুরগিতে 30 থেকে 45 দিন পর পর একবার সালমোনেলার ডোজ এবং একবার মাইকোপ্লাজমা অর্থাৎ ঠান্ডার ডোজ দিতে হবে, তাহলে সর্বোচ্চ প্রোডাকশন পাবেন। এবং এই অ্যান্টিবায়োটিক ব্যবহারের পরে অবশ্যই 3 থেকে 5 দিন একটি ভালো মানের প্রোবায়োটিক ব্যবহার করবেন, এরপরে লিভার টনিক ব্যবহার করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।